ছোট বড় কাছে দূরে যে যেখানে আছেন সবাইকে স্বাগত, সকলের মঙ্গল হোক।
করবে। গীতায় শ্রীকৃষ্ণ বলেছিলেন, এই পৃথিবীতে কোনো কিছুই চিরস্থায়ী নয়, সব কিছুই কালের নিয়মে আসবে আর চলে যাবে। ঠিক এই কারণে যদি জীবনে কোনো দুঃখ বা কষ্ট থাকে, সেটাও কালের নিয়মে ঠিক সময় হলেই চলে যাবে। আর কেউ যদি নিজের উপরে বারবার মেহনত করে, অর্থাৎ নিজে ভালো থাকার চেষ্টা করে, বা কেউ যদি ভালো থাকার বা পজিটিভ থাকার অভ্যাস করে, তাহলে তার বর্তমান যে কঠিন পরিস্থিতি, সেখান থেকে সে খুব তাড়াতাড়ি বেরিয়ে যেতে পারবে।
জীবনে কঠিন পরিস্থিতি যখন আসে তখন ম্যাক্সিমাম ক্ষেত্রে মানুষ ভাবতে থাকেন আমার সাথেই ঘটছে আর আমিই হলাম সেই মানুষ যার মতো দুর্ভাগা এই পৃথিবীতে দ্বিতীয়টি নেই। সে যখন এটা বারবার ভাবতে থাকে তখন তার সাথে ওই ধরনের ঘটনা বারবার ঘটতে থাকে। বাইরের কোনো মানুষ এসে আমার ভাগ্য বদলে দেবে বা আমার সৌভাগ্য নিয়ে আসবে, যদি কেউ এই রকম চিন্তাভাবনা নিয়ে বসে থাকেন, তিনি কিন্তু তার নিজের ভাগ্য কখনো পরিবর্তন করতে পারবেন না। নিজে ভালো থাকার উপায়গুলো নিজেকেই খুঁজে নিতে হবে। ঘটনা যত খারাপই হোক, যত বড় নেগেটিভ জিনিসই জীবনে আসুক না কেন, সেখান থেকে যদি পজিটিভ জিনিসটা খুঁজে নিয়ে নিজের মনকে বারবার পজিটিভ বার্তা দেওয়া হয়, তাহলে মন ভাবতে থাকে আমার সাথে ভালো কিছু হতে চলেছে। আর যখন মন এটা ভাবতে থাকে তখন ওই ধরনের ঘটনা জীবনে আসার সম্ভাবনা বেড়ে যায়। আমরা নিজেদেরকে যে কথাটা বারবার বলি সেটাই হলো অ্যাফার্মেশন। সেটা পজিটিভও হতে পারে, আবার নেগেটিভও হতে পারে। নিজের ভাগ্য বদলানোর জন্য যখন নিজেকে নিজে কেউ বারবার পজিটিভ কথা বলতে থাকবে, তখন পজিটিভভাবে নিজের জীবন বদলাতে থাকবে।
আমাদের রোজকার জীবনে সব সময় যে সব পরিস্থিতি আমাদের পছন্দ মতো হবে এমন কিন্তু নয়। সুখ দুঃখ আনন্দ সব কিছু নিয়েই একটা জীবন চলে। যদি কখনো এমন হয় যে কোনো একটা ঘটনার কারণে মন খুব খারাপ, বা এমন যদি হয় যে কেউ কোনো কাজ করে দিয়েছে যেটার কারণে নিজের অনেক বড় ক্ষতি হয়ে গেছে, মনের উপরে তার একটা বিরাট প্রভাব পড়ছে, যেটার কারণে মন খুব বিক্ষিপ্ত হয়ে রয়েছে আর কিছুতেই কোনোভাবে নিজের মনকে কন্ট্রোল করা যাচ্ছে না, এই রকম সমস্ত নেগেটিভ পরিস্থিতির মধ্যে থেকে নিজেকে বের করে নিয়ে আসার সব থেকে বড় মন্ত্র যেটা, যেটা বললে নিজের মন শান্ত হয়ে যাবে, সেটা হলো কোনো কিছুই চিরস্থায়ী নয়। অর্থাৎ যে দুঃখ, যে কষ্ট, যে যন্ত্রণা এই মুহূর্তে হচ্ছে সেটা চিরস্থায়ী নয়। এমনকি আনন্দ যেটা, সেটাও কিন্তু চিরস্থায়ী নয়। কাজেই পরিস্থিতি যত কঠিনই হোক না কেন, জীবনে যত বড় বিপর্যয় আসুক না কেন, কেউ যদি মনে করিয়ে নাও দেয়, নিজেকে নিজে কিন্তু একবার মনে করাতে হবে কোনো কিছুই চিরস্থায়ী নয়। যখন নিজের মনকে বারবার এই কথাটা কেউ মনে করাবে যে কোনো কিছুই চিরস্থায়ী নয়, তখন যে কোনো কঠিন পরিস্থিতি থেকে নিজেকে বের করে নিয়ে আসা যাবে। কিন্তু সেই কঠিন পরিস্থিতিটার কথা মনে করে কেউ যদি নিজেই নিজেকে বারবার কষ্ট দুঃখ দেয়, তাহলে ওই ধরনের ঘটনা বারবার জীবনে ঘটবে, অর্থাৎ দুঃখ কষ্ট বারবার আসবে। আমাদের কারোর জীবনই স্মুথলি যাবে না, কেননা বেঁচে থাকতে গেলে অনেক রকমের নেগেটিভ পরিস্থিতি আমাদের জীবনে আসবে, কারোর কম কারোর বেশি। অনেকেই বলে আমার ভাগ্যে আছে, ভাগ্যে কি আছে সেটা কিন্তু আমরা কেউ জানি না। আর জানি না বলেই নিজের উপরে নিজের ভালোর জন্য কাজ করতে হবে। আমরা আগের জন্মে যা কিছু করেছি তার ফল এই জন্মে ভোগ করব। আর এই জন্মে আমরা যা কিছু করছি তার কর্মফল পরের জন্মে বা সামনের দিনগুলোতে ভোগ করব। এই কারণে নিজের মনের মধ্যে কি চলছে সেটা একবার চেক করে দেখার দরকার। যদি দুঃখ, কষ্ট, রাগ, বিদ্বেষ নিজের মনের মধ্যে কন্টিনিউ চলতে থাকে, তাহলে কিন্তু ওই ধরনের ঘটনাই জীবনে ফেরত আসবে। আর এই কারণে ভাগ্যে কি আছে বলে হাত গুটিয়ে বসে থাকাও উচিত না। ভাগ্যে কি আছে বা আমরা আগের জন্ম থেকে কি কি নিজের সাথে বয়ে নিয়ে এসেছি সেটাও কিন্তু কেউ জানি না। আর জানি না বলে প্রত্যেক দিন প্রত্যেকটা মুহূর্তে চেষ্টা করতে হবে যে ভালো কিছু ভাবা, ভালো কিছুর জন্য মেহনত করা। যখন এটা কেউ কন্টিনিউ করতে পারবে তখন ওটা অভ্যাস হয়ে যাবে। আর যখন এই ধরনের অভ্যাস তৈরি হবে তখন পরিস্থিতি যত কঠিনই হোক না কেন তার প্রভাব মনের উপরে বেশিক্ষণ থাকবে না। সব কিছু টেম্পোরারি, যাই ঘটুক না কেন নিজের মনকে বারবার এটা মনে করিয়ে দিতে হবে। আর এই কারণে যে কোনো আনন্দের পরিস্থিতিতে কৃতজ্ঞ থাকতে হবে নিজের ঈশ্বরের প্রতি বা সেই মানুষগুলির প্রতি যারা একটু হলেও কখনো না কখনো কোনো না কোনোভাবে জীবনে উপকার করেছে। আর কঠিন পরিস্থিতি আসলেও মনের মধ্যে এই কথাটা রাখতে হবে, সব কিছু টেম্পোরারি, কোনো কিছুই জীবনে চিরস্থায়ী নয়। কাজেই দুঃখ, কষ্ট, যন্ত্রণা যদি এসেও থাকে সেটাও চিরস্থায়ীভাবে থাকবে না। নিজের মনের উপর যদি কেউ মেহনত করে বা নিজের মনকে যদি কেউ শান্ত রাখতে পারে, এটা যদি একবার প্র্যাকটিস করে দিতে পারে, তাহলে ভালো পরিস্থিতি বা ভালো জিনিসের জন্য সুযোগ একবার না বারবার আসবে। সবাই খুব ভালো থাকুন, দেখা হবে নেক্সট দিন। All the best.